মালিক যার হাতে ব্রাহ্মণবাড়িয়াতে এত শত ওলামা একরাম, হাজার ওলামা একরাম নির্যাতিত হয়েছে, আল্লাহ তাকে আর দেখতে চাই না।
মালিক যার হাতে ব্রাহ্মণবাড়িয়াতে এত শত ওলামা একরাম, হাজার ওলামা একরাম নির্যাতিত হয়েছে, আল্লাহ তাকে আর দেখতে চাই না।
আল্লাহ তারে বানায় দিছে এমপি, এমপির পরিবর্তে বানায় দিছে মন্ত্রী।
আল্লাহ তারে বানায় দিছে এমপি, এমপির পরিবর্তে বানায় দিছে মন্ত্রী।
ওই আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি?
ওই আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি?
আল্লাহ কয় তুই বুঝবি কি, 8 মাস যাইতে, 1 বছর যাইতে না যাইতে একটা আষাঢ় দিমু, তখন টের পাবি।
আল্লাহ কয় তুই বুঝবি কি, 8 মাস যাইতে, 1 বছর যাইতে না যাইতে একটা তখন
আচ্ছা কি পরিমাণ দোয়াটা করছিলাম, আল্লাহ তারা আর এমপি বানাইও না, তারা আর এমপি বানানো, ওলা মোহাম্মদকে বাঁচাও।
আচ্ছা কি পরিমাণ দোয়াটা করছিলাম, আল্লাহ তারা আর এমপি বানাইও না, তারা আর এমপি বানানো, ওলা মোহাম্মদকে বাঁচাও।
দেখতে দেখতে তারা বানায় দিছে মন্ত্রী।
দেখতে দেখতে তারা বানায় দিছে মন্ত্রী।
আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি?
আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি?
আল্লাহ কয় এমপিরে আসার দিলে সহজ, মন্ত্রীরে আসার দিলে কঠিন হয়।
আল্লাহ কয় এমপিরে আসার দিলে সহজ, মন্ত্রীরে আসার দিলে কঠিন হয়।
আসারটা বড় করে দেওয়ার লেগে এই কাজটা করছে।
আসারটা বড় করে দেওয়ার লেগে
এই জালেমের হাতে কি পরিমাণ ওলামা একরাম নির্যাতিত হয়েছে, হ্যাঁ
এই জালেমের হাতে কি পরিমাণ ওলামা একরাম নির্যাতিত, হ্যাঁ
কি পরিমাণ ওলামা একরাম জেলে গেছে এই জালেমের হাতে।
কি পরিমাণ ওলামা একরাম জেলে গেছে এই জালেমের হাতে।
কি পৃথিবীর ইতিহাসে তার চেয়ে বড় জালেম আর কেউ ছিল না।
পৃথিবীর ইতিহাসে তার চেয়ে
ব্রাহ্মণবাড়িয়া ওলামাদের সাথে যে আচরণ হয়েছে, বাস্তব না বাস্তব বলেন?
ব্রাহ্মণবাড়িয়া ওলামাদের সাথে যে আচরণ,
আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইতিহাস ভুলায়া দিবে, ইতিহাস ভুলায়া দিবে, ইতিহাস বদলে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইতিহাস ভুলায় দিবে, ইতিহাস ইতিহাস বদলে দিবে।
একটা মুর্দা মানুষের, মুর্দা মরা মানুষের প্রতিমা, মরা মানুষের ভাস্কর্য স্থাপনের জন্য কতগুলো জিন্দা মানুষকে হত্যা করছে।
একটা মুর্দা মানুষের, মরা মানুষের প্রতিমা, মরা মানুষের ভাস্কর্য স্থাপনের জন্য কতগুলো জিন্দা মানুষ হত্যা করছে।
তা আমরা 3 বছর আগে রক্ত জমা দিছিলাম, আল্লাহ 3 বছর পরে ফলাফল প্রকাশ করে দিছে।
আমরা 3 বছর আগে রক্ত জমা দিয়েছিলাম, আল্লাহ 3 বছর পরে ফলাফল প্রকাশ করে।
কি ব্রাহ্মণবাড়িয়ার ওলামা একরাম 3 বছর আগে কি দিছেন বলেন?
কি ব্রাহ্মণবাড়িয়ার ওলামা একরাম
ফলাফল দিয়ে প্রকাশ পাইছে কবে?
ফলাফল দিয়ে প্রকাশ পাইছে কবে?
5ই আগস্ট। কি পরিমাণ মূর্তিগুলো সব ভাঙছে কারা?
5ই আগস্ট। কি পরিমাণ মূর্তিগুলো সব ভাঙছে কারা?
যাদেরকে দিয়ে উঠাইছে তাদেরকে দিয়ে ভাঙাইছে।
যাদেরকে দিয়ে উঠাইছে তাদেরকে দিয়ে।
বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে রক্ত জমা দিলে লস নাই,
তাহলে বোঝা গেছে রক্ত জমা দিলে লস,
রক্ত জমা দিলে কি নাই?
রক্ত জমা দিলে কি লস নাই।
লস নাই। এই জন্য সোহাদায়ে ব্রাহ্মণবাড়িয়া গত 16 বছরে যারা শাহাদাত বরণ করছে তাদের রক্তের উপরে আজকে আমরা এই কথাগুলো বলার সুযোগ পেয়েছি।
এই জন্য সোহাদায় ব্রাহ্মণবাড়িয়া গত 16 বছরে যারা শাহাদাত বরণ করছে তাদের রক্তের উপরে আজকে আমরা এই কথাগুলো বলার সুযোগ।
আল্লাহ তাদের সকলের শাহাদাতকে কবুল করেন। যারা অসুস্থ হয়ে আছেন আল্লাহ তাদেরকে শেফা দান করেন।
যারা অসুস্থ হয়ে আছে আল্লাহ তাদেরকে এই জন্য বর্তমান হুকুমতে যারা আছেন, ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে চলবে।
এই জন্য বর্তমান হুকুমতে যারা আছেন, ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে চলবে না। ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে আপনি ইতিহাস ভুলে গেলেন, ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে আপনি কি ভুলে গেলেন?
ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে আপনি ইতিহাস ভুলে গেলেন, ব্রাহ্মণবাড়িয়াকে ভুললে আপনি কি ভুলে গেলেন?
ইতিহাস ভুলে গেলেন।
ইতিহাস।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এ আমার লুঙ্গি গেঞ্জি খুব দ্রুত।
এ আমার লুঙ্গি গেছে।
জি না বাস।
জি।
হুজুর একটু দোয়া করেন হুজুর, মুক্ত স্যার প্রবাসী এলাকাবাসী কবরবাসীর জন্য একটু দোয়া করেন।
ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুহু। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমা।
আল্লাহ এত গরমের মধ্যে মাওলা কথা শুনছি মাওলা, আল্লাহ জাহান্নামের গরম থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ পুরো মজলিসকে জাহান্নাম থেকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদের দেশের উপর রহমের ফয়সালা করেন মাওলা। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে যত মানুষ শাহাদাত বরণ করছে, ব্রাহ্মণবাড়িয়াতে যত ওলামা একরাম আহত হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে যত ওলামা একরাম মিথ্যা মামলার শিকার হয়েছে, আল্লাহ সকলকে আপনি উত্তম বিনিময় দান করেন মাওলা, সকলকে আপনি উত্তম বিনিময় দান করেন। আল্লাহ বাংলাদেশকে নাস্তিক মুরতাদদের থেকে চিরজীবনের জন্য হেফাজত ফরমান। আলেম ওলামাদের বল ও বালা নসিব করেন মাওলা। আল্লাহ আলেম ওলামাদের বল ও বালা নসিব করেন মাওলা। আগামী নির্বাচনে আলেমদেরকে মাওলাই করিম নিরঙ্কুশ বিজয় করে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে দেশটা নামাজিদের হাতে তুলে দেন মাওলা, দেশটা ইলম ওলামাদের হাতে তুলে দেন মাওলা, আলেম ওলামাদের হাতে দেশটা তুলে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আর বঞ্চিত করে দিও না মাওলা। আল্লাহ এদেশের প্রতিটা ঘরে ঘরে দিন কুচিয়ে দেন মাওলা, এদেশের প্রতিটা ঘরে ঘরে দিন কুচিয়ে দেন। আল্লাহ বন্যা আক্রান্ত মানুষগুলোকে বন্যার পানি থেকে হেফাজত ফরমান। আল্লাহ আমাদের দেশে বর্তমান তত্ত্বাবধায়ক যারা আছেন প্রত্যেকের দিলে দেশ প্রেম দিয়ে দেন মাওলা, ইসলামের মহাব্বত দিয়ে দেন মাওলা। আমাদেরকে মুমিনে কামেল বানিয়ে দেন, মুসলিমে কামেল বানিয়ে দেন, মুহাজিরে কামেল বানিয়ে দেন, মুজাহিদে কামেল বানিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি হেফাজত ফরমান, ফিলিস্তিনকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ এই মজলিসে যারা যতভাবে অংশগ্রহণ করেছে সকলকে আপনি কবুল ফরমান। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين.